নাম হয়তো মুছে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
দিতে পারে তে পারে পারে
মুছবে না জীবনে হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে।
হবে ও কাগজে সেরা নাম
কাগজে লেখা নাম হয়তো ছিঁড়ে যেতে পারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
তো একদিন যেতে পারে, হয়তো একদিন ভেঙে যেতে পারে,
মুছবে না জীবনে হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। আকাশের কান্না বৃষ্টি হয়ে মাটির সাথে মিশে যায়, পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে যায়।
সাথে মিশে যাবে হয়ে সাথে মিশে যাবে
হৃদয়ের কান্না দেখে না তো কেউ, হৃদয়ের মাঝে রয়ে যায়।
যাবে।
মুছবে না জীবনে হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে।
না জীবনে হৃদয়ে খানাম বেশি ও হৃদয়ের লেখা নাম মুছে যেতে পারে, ভাঙবে না কোনো দিনও পাথরের গান। ও মনে চাইলে একদিন ভালো তুমি বেশো, আজও আমি বুক পেতে দাঁড়িয়ে আছি লিখে তোমার নাম। ও।